প্রথমবারের মতো এবার মনোনয়নপত্রে স্বাক্ষরের বদলে টিপসই দিয়েছেন BNP Chairperson ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। রোববার রাতে সংশ্লিষ্ট সূত্র থেকে এ তথ্য জানা যায়। খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ারে চিকিৎসাধীন। তার শারীরিক অবস্থা খুবই আশঙ্কাজনক বলে জানিয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপি নেতা AZM Zahid Hossain. তিনি বলেছেন, খালেদা জিয়া সংকটময় মুহূর্ত পার করছেন। জানা যায়, খালেদা জিয়া আসন্ন নির্বাচনে তিনটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আসনগুলো হল বগুড়া-৭, দিনাজপুর-৩ ও ফেনী-১। এর মধ্যে দিনাজপুর-৩ আসনে রোববার রিটার্নিং অফিসারের কার্যালয়ে খালেদা জিয়ার মনোনয়নপত্র জমা দিয়েছেন জেলা বিএনপির সভাপতি মোফাজ্জল হোসেন দুলাল ও সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কচি। এছাড়াও খালেদা জিয়ার পক্ষে বগুড়া-৭ আসনে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক সংসদ সদস্য হেলালুজ্জামান তালুকদার লালু ও জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম এবং ফেনী-৩ আসনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল ইসলাম মজনু সোমবার মনোনয়নপত্র জমা দেবেন।